নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো আমরা কিন্তু বন্ধুরা তরমুজ খেয়ে তরমুজের খোসাগুলো কিন্তু ফেলে দিই। তো এই তরমুজের খোসা কিন্তু অনেক দামি, আর এগুলো কিন্তু রেসিপি বানিয়ে বাজারে বিক্রি করে সেগুলো কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। তো এই ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে কিন্তু আজকে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো এখানে কিন্তু আমি তরমুজের খোসাগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো একটু আলাদা করে বাকিগুলো রেখেছি, আর এখানে দুটো রেখেছি। এখন যে তরমুজের খোসাগুলো যে এই যে লাল অংশগুলো আছে সেই লাল অংশগুলো কিন্তু কেটে আমি বাদ দিয়ে দেব। তো সামান্য একটু লাল অংশ ছিল, এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এগুলো কিন্তু থাকলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে না। তো এখন বাদ দিয়ে দিয়েছি। এখন যে উপরের যে খোসাটা আছে সবুজ অংশটা, ওটাকে কিন্তু ভালো করে এরকমভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এরকমভাবে কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন ওটাকে লম্বা লম্বা করে আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো দেখুন কেটে নিয়েছি। তো এখন ওটাকে কিন্তু আবার আমি এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নেব। খুবই ইজি, খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। দেখুন এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো এরকমভাবে কেটে নিয়েছি। তো দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দেব জল। তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। এখন যে তরমুজের খোসাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি 8 মিনিটের মতো এগুলোকে সিদ্ধ করে নেব, ভালো করে ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দেব। তো 8 মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নেব। এখন জলটা কিন্তু ফুটে গেছে। তো আমি 8 মিনিট ওটাকে ফুটিয়ে নেব। একটু মাঝে মাঝে একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেব। তো এগুলো কিন্তু 8 মিনিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে ছেঁকে নেব। তো এগুলো কিন্তু খুব একটা সিদ্ধ হবে না। তো 8 মিনিট ফুটালে কিন্তু ওটা কোনো কিছু হবে না। তো ভাববেন না যে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, তো এরকম কিন্তু কিছুই না। তো ওটাকে ছেঁকে নিয়েছি জলটা। এখন ওটাকে সাইডে রেখে দেবো। আবার চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিলাম হাফ বাটি চিনি। এখন দিয়ে দেবো হাফ বাটি জল। যতটুকু জল চিনি নিয়েছি ততটুকু কিন্তু আমি জল দিয়েছি। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা কিন্তু প্রায় প্রায় গলে গেছে, সামান্য একটু বাকি আছে। এখন এই অবস্থায় আমি এগুলোকে তরমুজের খোসাগুলোকে আবার দিয়ে দেব। দিয়ে আরও 8 মিনিটের জন্য ওটাকে এরকমভাবে ফুটিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো নামিয়ে এখানে আমি তিনটা বাটি নিয়েছি, এখন বাটির মধ্যে সমানভাবে সবগুলো রেখে দেব। তো বন্ধুরা, ওটা কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি। তো আজকে এই রেসিপিটা দেখলে কিন্তু আপনারা বাজার থেকে আর কিনে আনতে হবে না, ঘরেই কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। তো এখানে নিয়েছি আমি ইয়েলো ফুড কালার, দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম গ্রিন ফুড কালার, ওটাকেও ভালো করে দিয়ে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে আরেকটা আছে ওটাতে দিয়ে দেবো লাল food colour, red food colour, ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। তো তিন কালারের হয়ে গেল বন্ধুরা টুটি ফ্রুটি। তো ঘরেই কিন্তু আমরা টুটি ফ্রুটি বানিয়ে নিতে পারবো। তো আমরা কিন্তু কেক যে বানাই, কেকের জন্য কিন্তু আমাদের এই টুটি ফ্রুটি দরকার পড়ে। তো এখন এগুলোকে রোদ্রে দিয়ে দিয়েছি। রোদ্রে থেকে কিন্তু একদিন পরে আমি এগুলোকে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তো আর কিন্তু দোকান থেকে কিনে আনতে হবে না, এখান থেকে কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো আজকে বন্ধুরা আমার এই টুটি ফ্রুটি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো দোকান থেকে কিন্তু আর কিনে আনতে হবে না। তো আমরা কিন্তু কেক বানাতে যখন যাই তখন কিন্তু এগুলো দরকার পড়ে। তো খুব সুন্দর একটি রেসিপি আজকে ঘরেই বানিয়ে দেখালাম বন্ধুরা, খুব একটা কিন্তু সময়ও লাগে না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।